পুরো পৃথিবীটা ঘুরে দেখার ইচ্ছা। তো এখন যাচ্ছি আপনার সপ্তমতম দেশ ঘুরতে, Latvia, Riga. আমি ফার্স্টে ঘুরেছি আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার পরে ডিরেক্ট netherlands, netherlands পরে যাই ফ্রান্স, ফ্রান্সের পরে জার্মানি, জার্মানির পরে আপনার বেলজিয়াম, বেলজিয়ামের পরে পর্তুগাল। এখন আপনার সপ্তমতম দেশে যাচ্ছি latvia, latvia রিগায়। হ্যাঁ, তো এখন আমার চেকিং দেওয়া শেষ। চেকিং একটা সবথেকে বিরক্তকর বিষয় হচ্ছে সবকিছু খোলা লাগে বলতে আসলে সবকিছু পোশাক না, বেল্টটা পর্যন্ত খোলা লাগে। আর যারা লেদারের জুতা পরা হয় তো ওটা আর কি খুলে চেক করতে হয়। আমি মূলত যে জুতা পরছি এই টাইপের জুতাগুলো মূলত চেক করা লাগে না। তো যাই হোক, এখন আমি বিমানের জন্য ওয়েট করতেছি। প্রায় শেষের দিকে আমি আমার গন্তব্যস্থানে চলে যাচ্ছি। আমার গন্তব্যস্থান হয়েছে C13। তো এই যে পিছনে সি টাইপের যে লেখাগুলো আছে, সিতে আছি। তো জাস্ট এখন ওয়েট করবো বিমানে ওঠার জন্য, তারপর ফ্লাই দেবো রিগার উদ্দেশ্যে। ভালো থাকেন, bye bye.
For your own safety, we advise you to keep your seatbelt visibly fastened during the flight. Please be careful when opening the overhead luggage bins, as hand luggage could fall out. Due to security reasons, it is not allowed to wait in a pantry. Note that smoking, including electronic smoking devices, and the consumption of alcoholic drinks not purchased on board are prohibited anywhere on board of this aircraft.
আমি এখন যাচ্ছি এইটার উপরে ওঠার জন্য। এটার উপরে উঠে আমি পুরো রিগা লাটভিয়ার শহরটার আমি ভিউটা নেব। তো এটার উপরে উঠতে আমি যাচ্ছি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি এখন যাচ্ছি এই বিল্ডিংটার উপরে। আজকে তুষারপাত পড়তেছে Latvia Riga capital city.
কাউন্টার, টিকিট কাউন্টার থেকে আমি টিকিট কেটে ফেললাম। অনলি আপনার 9 ইউরো লাগছে। তো এখন আপনার ভিতরে যাওয়ার জন্য ওয়েট করতে হবে। তো দেখা যাক, এখন ভিতরে যাচ্ছি। আমি এখন উপরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা আসলে সিঁড়ি, তো লিফট হলে ভালো হতো। যাই হোক, ব্যাপার না, আমি সিঁড়ি দিয়ে উঠতে থাকি। হ্যাঁ, উপর থেকে মনে হয় অনেক সুন্দর লাগবে রিগা সিটিতে। ও, এখানে আমি দেখতে পাচ্ছি ওয়েটিং পিরিয়ড, অপেক্ষা করতে হবে। যাই হোক, আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, এটা হচ্ছে latvia রিগা ক্যাপিটাল সিটি। আর আমার সামনে দেখা যাচ্ছে ক্যাপিটাল সিটির বিবলিওথেক। আর সরি, আমি ডাচ ভাষায় বলে ফেলছি। এটা হচ্ছে লাইব্রেরি, National Library. আর খুব চমৎকার স্মৃতি, একটু অন্যরকম দেখাচ্ছে আর কি, ক্লিয়ার না। তো পাশে দেখা যাচ্ছে আমি একটা টাওয়ারে উঠেছি। টাওয়ার থেকে ভিউটা নিতে অনেক সুন্দর লাগবে, কিন্তু যদি ওয়েদারটা ভালো থাকতো। হ্যাঁ, -1 ডিগ্রি টেম্পারেচার, যার জন্য আমার হাতের অবস্থা খুবই খারাপ। আর ভিডিও করতে গেলে গ্লাভস দিয়ে আসলে ভালো ভিডিও করা যায় না। আমি আপনার পুরো সিটিতে দেখাচ্ছি। পুরো সিটিতে দেখতে অনেক বেশ সুন্দর। আর আমি ঘুরে ঘুরে দেখলাম। আর এই latvia সিটিতে 6 লাখ মানুষের বসবাস, বেশি মানুষ না। আর সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে আজকে ওয়েদার খুবই খারাপ, অনেক বাতাস, প্লাস মাইনাস টেম্পারেচার। আর আরেক সাইড থেকে যে পুরো সিটিতে দেখতে পাচ্ছি, এই হচ্ছে latvia রিগা সিটি। খুব সুন্দর, অন্যরকম একটা কালচার। আর এটা আমি যতটুকু দেখলাম যে latvia রিগা রাশিয়ার সাথে একটু মিল মিল পেয়েছি আমি আর কি, রাশিয়ার কালচারের সাথে। তো অলমোস্ট আমার হাতের অবস্থা খুবই খারাপ, আর আমি গ্লাভস ছাড়া মোবাইল দিয়ে ভিডিও করতে পারতেছি না। হাত মনে হইতেছে অবশ হয়ে যাচ্ছে।
তো বেশ সুন্দর। আমি এখন টাওয়ারের একবারে উপরের তলায় যাব, অপেক্ষা করি লিফটের জন্য। এই আর আমার শীতে অবস্থা খারাপ, আমার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, শীতে কথা বলতে পারতেছি না, হাতে আমি কোনোভাবে অবশ হয়ে যাচ্ছি আর কি হাত। ঠিক আছে, আমি একদম উপরে গিয়ে একটু আমি আছি লাটভিয়ার ইউনিক সায়েন্স টাওয়ারে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ আজকের আবহাওয়া কি অবস্থা। তো আমি পুরো চারপাশের ভিউটা নেবো। আমি ভিউটা নিতে যাচ্ছি, কিন্তু বাইরের নিচের দিকে কিছু আমি দেখতে পারতেছি না। হ্যাঁ, তো নিচের যে অবস্থা, প্রচুর পরিমাণে তুষারপাত পড়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন অনেক ছিল যদি দিনের সূর্যের আলো থাকতো। এখন মাইনাস টেম্পারেচার আর অবস্থায় দেখতে পাচ্ছেন যে শহরের অবস্থা। আর আমি একটু পাশ দিয়ে পুরোটা ভিউটা নিচ্ছি। সেই শহর ধুধু করছে, কিছু দেখা যাচ্ছে না এইভাবে, শুধু তুষারপাত হচ্ছে। আসলে ভিউটা ভালো হচ্ছে না আর কি। হ্যাঁ, আমি জাস্ট এখানে আসার এক্সাইটেড হচ্ছে, জাস্ট উপর থেকে ভিউটা নেব, কিন্তু আমি আসার আগ পর্যন্ত তুষারপাত ছিল না। হ্যাঁ, কি অবস্থা Latvia Riga capital city আর কি।
আর ওই দূরে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, যদিও আমি ওখানে যাইনি, আসলে ওয়েদারটা খারাপ, না হলে আমি যেতাম। ওটা জাস্ট একটা টাওয়ার, ওটা হয়তো কোনো রেডিও টেলিভিশনের টাওয়ার হয়তো বা। হ্যাঁ, যাই হোক, এই ছিল আপনার দেখছেন যে Latvia Riga capital city, Riga শহরের চারপাশটা দেখলেন আর কি। তো যদিও তুষারপাত পড়ছে, অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এটা একদম অরিজিনাল ভিউ আর কি। যদি আসেন, আর আমি এখানে বিস্তারিত দিয়ে দেবো। এটা এখানে ওঠার জন্য আপনার 8 ইউরো খরচ হয়েছে। আর কিভাবে আসবেন আমি এটা সম্পূর্ণ দিয়ে দেবো এখানে ডিসক্রিপশনে, প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনারা পাবেন। হ্যাঁ, ডিসক্রিপশনে কি করতে হবে, করণীয় কি, ভালো দেখা যাইতে আর কি, দূর থেকে ভিডিও নেওয়া যেত। এই যে দেখেন এখন টাওয়ারটা একটু ভালো দেখা যাচ্ছে আর কি, টাওয়ার। তো যাক, এই ছিল রিগা লাটভিয়ার। অবশেষে শীতকালে ঘুরতে আসলে শীতের মজাটা আর কি অন্যরকম, শীতের মজা পাবেন।